তো শিক্ষা নেওয়ার জন্য সে বান্দরবন থেকে কুমিল্লায় আসছে।
দুর্গম পাহাড়ে সঠিকভাবে যুগোপযোগী সকল সুযোগ সুবিধা না থাকায় এসব হতদরিদ্র পরিবারের সন্তান এবং দেশের বিভিন্ন স্থান থেকে আগত অনাথ শিশুদের একটি অংশ এই বিহারের অনাথালয়ে পড়াশোনা করে। আগামী দু বছর এই ভিডিও হতে আমার আয় হওয়া সম্পূর্ণ টাকা এখানকার শিশুদের জন্য আমি বরাদ্দ করলাম। আর এই টাকা আয়ের জন্য আপনারা সহযোগিতা করতে চাইলে ইউটিউব থেকে যদি ব্লগটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আর আমার ভিডিও ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিন নেক্সট ব্লগের জন্য।
এই যে আমি যে রিক্সাটা থেকে নামছি ওই রিক্সাটা যাচ্ছে। এইটা হচ্ছে নব শালবন বিহারের গেট। এই গেটটা ধরে আমি হচ্ছে ভিতরে যাব এখন। প্রাচীন সভ্যতার সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন হচ্ছে এই কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। এটা হচ্ছে আপনার আহ লেখা আছে দর্শনার্থীদের প্রবেশ ফি তিরিশ টাকা, নয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রবেশাধিকার। তো আমরা চলে আসছি আটটা চল্লিশ বাজে এখন, বাট ঢুকতে পারবো কিনা তাড়াতাড়ি জানি না। এখানে আবার লেখা আছে যে আপনারা যদি হচ্ছে ভিডিও করতে চান ক্যামেরায় একশো টাকা, আর ডিএসএলআর ক্যামেরায় পঞ্চাশ টাকা। তো দেখি হচ্ছে আমরা টিকিট পাই কিনা এখন। যেরকম হচ্ছে আপনাদের বুদ্ধিস্ট বা বৌদ্ধ ধর্মাবলম্বীদের হচ্ছে উপাসনালয় কেন্দ্র, প্লাস হচ্ছে আহ দর্শনার্থীদের হচ্ছে আহ দেখার জন্য খুব ভালো একটা জায়গা। আপনার হচ্ছে এখান থেকে হচ্ছে জ্ঞান অর্জন করা যাবে। আহ আপনি যে ধর্মের হন না কেন প্রত্যেকটা ধর্মের উপর আপনার আলাদা জ্ঞান থাকা জরুরি বা জ্ঞান থাকা দরকার। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে ঘুরতে আসলে এই বৌদ্ধ হম খুব নয়েজ, বৌদ্ধ বিহারটা হচ্ছে আপনারা ঘুরে যেতে পারেন। তো আমরা এখান থেকে হচ্ছে টিকিটটা নিয়ে নিব। চলেন টিকিটটাকে নিয়ে নিই, পরে কথা বলবো। আমরা হচ্ছে বৌদ্ধ মন্দিরে প্রবেশ করলাম। তো হচ্ছে ব্যাগ রেখে দিছে, একটা টোকেন দিয়ে দিছে, এই টোকেনটা দেখালে হচ্ছে ব্যাগটা দিবে। আর মন্দিরের পবিত্রতা অবশ্যই রক্ষা করবেন আপনারা যদি এখানে ঢুকতে চান, ঘুরতে চান। মন্দিরের পবিত্রতা রক্ষা করার জন্য সবাই হচ্ছে এখানে জুতাগুলো রেখে দিচ্ছে, তো আমিও রেখে দিচ্ছি আমার জুতা।
নব শালবন বিহার দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অন্যতম এক তীর্থস্থান কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত। আপনারা এখানে পরিদর্শনে আসলে অবশ্যই শালীনতা বজায় রাখবেন। যেহেতু এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়, তাই ভাব গাম্ভীর্য রাখা জরুরি এবং বিন অবশ্যই ব্যবহার করবেন বাধ্যতামূলকভাবে। আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করছি। আপনাদের আপনাদের সামনে যে সুবিশাল সোনালী বৌদ্ধ মূর্তিটি দাঁড়িয়ে রয়েছে, এটি থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন কর্তৃক উপহারপ্রাপ্ত ছয় টন ওজনের ধাতব পদার্থ দ্বারা তৈরি। এটির উচ্চতা প্রায় তিরিশ ফুট। এটি আপনার দুই হাজার চোদ্দ সালে স্থাপিত করা হয়, যার ওজন ছয় টন। সূর্যের আলোয় স্বর্ণের মতো ঝলমল করে এই সুবিশাল বৌদ্ধ মূর্তিটি। এই বিহারটি শুধু কেবল স্থানীয় পর্যটকদের জন্য নয়, বরং আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য এক জনপ্রিয় স্থান। এটি সবুজ প্রকৃতি, পাহাড়ের ছায়া ও স্থাপত্য শৈলীতেও মণ্ডিত কুমিল্লার বৌদ্ধ ঐতিহ্যের প্রতীক এবং দেশের অন্যতম সুন্দর ধর্মীয় স্থাপনা, যার ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার সমন্বিত অভিজ্ঞতা যারা পেতে চান তাদের জন্য এটি অবশ্যই পরিদর্শনের মতো একটি সুন্দর জায়গা। এই দরজাটা দেখেন ভাই, কতটা সুন্দর কারুকাজ করা, কারুকাজ করা, সোনালী কারুকাজ, কত সুন্দর। মাত্র হচ্ছে আপনার মন্দিরটা খুলছে আর দর্শনার্থী দেখেন, তীর্থস্থানের দর্শনার্থীদের অবস্থা দেখেন, কত দর্শনার্থী চলে আসছে। এখানে অনেকে হচ্ছে আজকে পূজাও করতে আসছে, শুক্রবার যেহেতু অফ ডে। কত মহিলা কত পুরুষ এখানে চলে আসছে। আমরা ভিতরে যাব এই সুন্দর দরজাটি দিয়ে, ভিতরে গিয়ে ভিতরের মূর্তিগুলো দেখব। ছোট ছোট মূর্তি দরজার উপর, আর এই পাশে হচ্ছে বড় বড় দুইটা মূর্তি। এইখানে অবস্থিত হচ্ছে গৌতম বুদ্ধের পায়ের ছাপের একটা অংশ। এটাতে হচ্ছে আপনার সবাই নমস্কার করছে, সবাই হচ্ছে প্রণাম করছে এখানটাতে। আমরা দেখি চলেন, এই যে এখানে কিন্তু সবাই হচ্ছে প্রণামীও দিচ্ছে। I mean that টাকা পয়সা সোনা রূপা এগুলো হচ্ছে দানস্বরূপ দিচ্ছে আর কি। দেখুন ছোট একটা বাচ্চা প্রণাম করতেছে।
ভাই রে ভাই, কি সুন্দর এই, ওহো, এই মহিলাকে দেখেন, উনিও হচ্ছে প্রণাম করলো, উনিও করছেন, প্রণাম করছেন ওনাদের আহ গৌতম বুদ্ধের পায়ের উপর। আমরা উপর তলা থেকে নিচে নেমে চলে এসেছি। দেখেন এখানে হচ্ছে গাছের নিচে গৌতম বুদ্ধ বসে আছেন তার ভিক্ষুকদেরকে নিয়ে। আহ তার ভিক্ষুকরা হচ্ছে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করছেন। কিভাবে শিক্ষা গ্রহণ করত আগে তার একটা প্রতিচ্ছবি তুলে ধরছে এখানে গাছের নিচে। সো যাই হোক, আমরা হচ্ছে এই বিহারের নিচতলায় যাব, যেখানে হচ্ছে একটা হল রুম রয়েছে, প্লাস হচ্ছে একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, যেখানে মানুষ প্রণাম করে থাকে। এই পাশটাতে হচ্ছে আপনার মন্দিরটা, বা আপনারা বলে থাকতে পারেন গৌতম বুদ্ধের প্রতিচ্ছবি বা মূর্তি, যেখানে মানুষ প্রণাম করে বা হচ্ছে দর্শন করে। এই যে এই হচ্ছে সেই গৌতম বুদ্ধের মূর্তি। দেখেন কি সুন্দর ধাতব পদার্থে তৈরি সোনালী কালারের এই পদ্ম ফুলগুলোকে দেখুন কত সুন্দর, বাহ কি সুন্দর প্রতিচ্ছবি গৌতম বুদ্ধের। এই যে সামনেই রয়েছে একটি গেস্ট হাউস, আর এই গেস্ট হাউসের পাশেই হচ্ছে হতদরিদ্র আর অনাথ শিশুদের হোস্টেল।
তোমার নাম কি?
আংসাথয়।
আওসাদ কোয়াই।
হ্যাঁ।
আচ্ছা, তোমার তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ।
ও, এখানে হচ্ছে তোমাদের থাকার জায়গা কোন পাশে?
এদিকে।
ও আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায় তুমি কি জানো?
হ্যাঁ।
কোথায়?
বান্দরবান।
বান্দরবান।
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার বাবা মা আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, এখানে কি তুমি পড়ালেখা শিখতেছো?
হ্যাঁ।
আহ, কিসে পড়ো তুমি?
ফাইভ।
ফাইভে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
হুম।
ওর বাড়ি হচ্ছে বেসিক্যালি বান্দরবান। ও হচ্ছে এখানে শিক্ষা নিতে আসছে, তাদের হচ্ছে শিক্ষাগুরু এখানে হচ্ছে তাদেরকে শিক্ষা দিচ্ছে। আমি ওকে দেখে এখানে সামনে আগায় আসছিলাম। সো ওখানে পড়ালেখা করতেছে, এতিম বাচ্চারাও এখানে পড়ালেখা করে, পাশাপাশি হচ্ছে যাদের পিতামাতা আছে তারাও হচ্ছে এখানে তাদের বাচ্চাদেরকে পাঠায় যে ভালো কিছু শিখার জন্য। দেখেন, চিন্তা করেন, এই ছেলের বাড়ি বান্দরবান আর ও এখানে এসে পড়ালেখা করতেছে কুমিল্লা। সো একটা কথা আছে, আপনি শিক্ষা নেওয়ার জন্য সুদূর চীনে হলেও যান। সো শিক্ষা নেওয়ার জন্য সে বান্দরবান থেকে কুমিল্লায় আসছে।
দুর্গম পাহাড়ে সঠিকভাবে যুগোপযোগী সকল সুযোগ সুবিধা না থাকায় এসব হতদরিদ্র পরিবারের সন্তান এবং দেশের বিভিন্ন স্থান থেকে আগত অনাথ শিশুদের একটি অংশ এই বিহারের অনাথালয়ে পড়াশোনা করে। আগামী দু বছর এই ভিডিও হতে আমার আয় হওয়া সম্পূর্ণ টাকা এখানকার শিশুদের জন্য আমি বরাদ্দ করলাম। আর এই টাকা আয়ের জন্য আপনারা সহযোগিতা করতে চাইলে ইউটিউব থেকে যদি ব্লগটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আর আমার ভিডিও ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিন নেক্সট ব্লগের জন্য। আমরা এখন এখান থেকে বের হয়ে সোজা শালবন বিহারে চলে যাব।